আলহামদুলিল্লাহ, Ramadan Mubarak. Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও রামাদান মোবারক। 2026 সালের ফার্স্ট রামাদান। আলহামদুলিল্লাহ অল্প অল্প iftar আইটেম এবং সেহরিতে কী রান্না হয়েছিল অল্প করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আমি অল্প অল্প করে ভিডিও ক্লিপ নিয়েছি। আমরা জানি ভিডিও ক্লিপ নেওয়া কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায় যখন আমরা রান্নাবাড়া করি, তখন কিন্তু ভিডিও ক্লিপ করলে রান্নাতে দেরি হয়ে যায় কিংবা এরকম নানান প্রবলেমে পড়তে হয়। যারা আমরা ভিডিও শ্যুট করি তারা জানি। তো তার মধ্যে থেকেও আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে মাটির হাঁড়িতে আমি গরুর মাংস রান্না করব। এটা হচ্ছে সেহরির জন্য। আর গরুর ভুঁড়িটা আমাদের ঘরে খুবই প্রিয়, তাই গরুর মাংস আর গরুর ভুঁড়িটা রান্না হবে আজকে সেহরির জন্য। তো ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তবে আমার চ্যানেলে ইফতারের আইটেম অনেক কিছু, ফ্রোজেন ইফতার এগুলো আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। যারা দেখতে চান আগের ভিডিও ব্লগগুলো দেখলেই পেয়ে যাবেন। তবে এই বছর আর ফ্রোজেন আইটেমগুলো আমি আর ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করিনি। আর আমার চ্যানেলে কিন্তু homemade tank recipe আছে, হোমমেড ট্যাং আমরা কিভাবে তৈরি করব। বিশেষ করে ইফতারে আমরা কিন্তু লাচ্ছি কিংবা ট্যাং কিংবা ম্যাঙ্গো লাচ্ছি, ব্যানানা লাচ্ছি, তারপরে হচ্ছে অনেক ধরনের জুস আমি তৈরি করি, এটা আমার সব ভিডিওতেই পেয়ে যাবেন। তো যেহেতু এগুলো আমার চ্যানেল দেওয়াই আছে তাই রেসিপি শেয়ার করিনি, অল্প অল্প করে আজকেও আমি অল্প করে ট্যাং বানিয়েছিলাম, তো ভিডিওটা করেছি। আপনারা অবশ্যই ফুল ভিডিও যারা দেখবেন তারা বুঝতে পারবেন। আর যদি কেউ ট্যাংয়ের ফুল ভিডিও দেখতে চান আমার চ্যানেলেই দেওয়া আছে কি করে হোমমেড ট্যাং বানাতে হয় সেটার রেসিপি অলরেডি আমার চ্যানেলেই দেওয়া আছে। তো দেখুন এখানে কথা বলতে বলতে কিন্তু আমার মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ভুঁড়িটা আমি অফ ক্যামেরায় রান্না করেছি। গরুর ভুঁড়ি কিন্তু খুবই প্রিয়, সবারই প্রিয় আমি জানি। তো যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 2026 সালের ফার্স্ট রমাদান এবং ফার্স্ট সেহরি আর ইফতারগুলো আপনাদের সাথে অল্প করে শেয়ার করলাম। যেহেতু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আর তাই ভাবলাম একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তো এটা ছিল সেহরির রান্নায়, অলরেডি রান্না হয়ে গেছে গরুর মাংস, আর এদিকে গরুর ভুঁড়িটাও রান্না হয়ে গেছে। তো দেখতেই পারছেন আমি অল্প অল্প করে ভিডিও শ্যুট করে রেখেছি যাতে করে একটা ভিডিও বানাতে পারি। তো অলরেডি কিন্তু আমার ভিডিও দিতে দেরি হয়ে যাবে, কারণ আমি <laughs> এটা এডিট করতে অনেক লেট হয়ে যাবে, তাই আমি দেরিতেই আসবে ভিডিওটা, অনেক রাতে আসতে পারে। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেবেন। আর ফ্রোজেন করে আমি রেখে দিই কী করে, এটাও আমার চ্যানেলে দেওয়াই আছে। সব ধরনের ইফতার কি করে আমি ফ্রোজেন করে রাখি এগুলো অলরেডি দেওয়াই আছে, তাই এই বছর আর শেয়ার করলাম না। এখানে অল্প করে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ছোলাগুলো, এগুলো কয়েকদিনের জন্য ফ্রোজেন করে রেখে দেবো। আর আমি ডাল মানে ভাঙিয়ে এনেছি আর কি, ডাল শুকনো এরকম ডাল ভাঙানো একদম ইজিভাবে, এটা দিয়ে খুবই সুন্দর পেঁয়াজও হয়। তো কিছু সময় আগে 10-15 মিনিট আগে এরকম ডালটাকে যতটুকু প্রয়োজন, যতটুকু দরকার এরকম অল্প করে পানি দিয়ে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তারপরে পেঁয়াজও আমরা সব কিছু দিয়ে যেভাবে বানাই ওইরকম তৈরি করে নেব। তো এখানে আমি ফ্রোজেনের জন্য এই ছোলাগুলো রেখে দিচ্ছি, যাতে করে যে কয়েকদিন যাওয়া যায় আর কি এগুলো দিয়ে। তারপরে আবারও সেদ্ধ করে রাখবো, যেহেতু ফ্রিজে এমনিতেই অলরেডি জায়গা নেই। তো 2 বক্স রেখেছি, অনেকদিন তারপরেও চলে যাবে। আর যেগুলো আমি এখানে রেখেছি এগুলো আজকের জন্য। এখানে ঘি দিয়েছি, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে আমি আবার ভুনা খিচুড়ি চিকন চাল দিয়ে বানিয়ে নিচ্ছি অল্প করে গরুর মাংস দিয়ে। তো ইফতার আইটেম আজকের আপনারা উপভোগ করুন, আশা করি ভালো লাগবে।
তো যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে ইবাদত করবেন। এই মাস হচ্ছে বেশি বেশি করে ইবাদত করার মাস। সবাই সবার জন্য দোয়া করবেন এবং নিরাপদে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you for watching my video.